দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, দেখছেন হচ্ছে মমিনুল ভাই। বাচ্চা কি, বাচ্চা কি বেটা? দাঁতে কটা?
হ্যাঁ,
দাঁত? দুধ কতটুকু হবে?
তিন কেজি।
তিন কেজি, তিন কেজি। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
হাটের অবস্থা খুব খারাপ ভাই, খুবই খারাপ।
হাটের অবস্থা খুবই খারাপ। আচ্ছা,
এর মধ্যে কেনাকাটা করছি,
এর মধ্যে চলছে কেনাকাটা। কত বলছেন এটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কত চাই উনি?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি।
এটা বয়স কি ভাই?
ছয় দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু হয় ভাইজান? আড়াই কেজি,
দাম কি দুজন ভাই?
আড়াই কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি।
আশি ভাঙ্গাও, আশি যাওয়া যাবে? আশি যাওয়া যাবে?
কত বলছেন?
আশি।
কত চাই উনি শেষ ম্যাম?
শেষ মাস পঁচানব্বই।
উনি চাই পঁচানব্বই, পঁচানব্বই চাই।
পঁচানব্বই। তবে তো চল্লিশ।
গাভী বাছুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা। কি বয়স? দুধ কতটুকু হবে? দুধ দুই আড়াই কেজি। বেটা বাচ্চা।
দিলে তো পাওয়া যাবে, বাজার তো খারাপ ভাই,
বাজার খারাপ।
বাজার খারাপ।
আচ্ছা, কত কত বলছেন আপনি?
আশি হাজার।
কত চেয়েছে উনি?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই।
তাহলে দাও, ওই তো পঁচাশি হাজার।
এটা দাঁতে কটা বয়স আসা?
তার ভাই জুবেন
জুয়ান। জুয়ান। বাচ্চা বেটিন?
হ্যাঁ বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। দুধ
কতটুকু হবে?
দুধ তিন কেজি।
তিন কেজি।
দাম কি? বেচা কিনা সত্তর ভেঙে গিয়েছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
মুই কত বলছি? এই মুই কত বলছি?
কি করলু পঁচাত্তর হাজার হইবে?
না, পঁচাত্তর করে তুই পঁচানব্বই চাইছি।
না ভাই, ও মানে পঁচাত্তর না না ভাই, তুই যা অন্য পাড়া দেখি না, বড় ভাই ওই বড় ভাইয়ের মতন যায়।
দেবো তুই? দেবো, দিলে দে।
দেখছিলাম
না ভাই, হবে না, একবার নিলে বাজার বুঝছি তো নেওয়ার ছেলে নিয়ে
তুই বাজার বুঝবি না?
দেখছিলাম যে গরুগুলো কিনছেন আহ মমিনুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বিক্রি কত?
কয় দাঁত? কয় দাঁত? দুধ কতটুকু হবে? দুধ দুই কেজি।
দুই কেজি।
দুই কেজি। দুই কেজি। আমরা দেখছিলাম যে কত বলছেন?
পঁচাত্তর।
কত চেয়েছে উনি?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
এটা বাজার কোনটা ভাই? কি বাচ্চা এটা?
কয়দিনকার ভাই এটা? চার পাঁচ দিনকার বাচ্চা।
চার পাঁচ দিনের বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল বেটা বাচ্চা।
বেটা বাচ্চা,
কত বলছেন? কত কত চাই উনি?
বাহাত্তর পঁচাশি,
পঁচাশি। দুধ কতটুকু হবে?
তিন কেজি
তিন কেজি। দাঁতে কটা যেন বললো?
সাড়ে
ছয় দাঁত, ছয় দাঁত।
ভাই।
দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি। এটা কি বাচ্চা ভাই? বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। আমরা দেখছিলাম এখানে হয়ে গেছে গরুটি। দুধ কতটুকু বলছে? ভাগ্য। আচ্ছা আচ্ছা। দাঁত কয়টা? দাঁত
দাঁতে কটা ভাই?
আট দাঁত, আট দাঁত।
সপ্তাহ
সপ্তাশি হাজার কিনছেন তো? আমরা দেখছিলাম আপনি কিনছেন না? আচ্ছা আচ্ছা। আহ বেশ সুন্দর।
এটা বয়স কি ভাই?
কয় দাঁত?
সাত দাঁত।
বাচ্চা কি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই চাচা? হ্যাঁ, চারটা, চারটা।
দামে কি ভাই?
দেখছিলাম এখানে, দেখছিলাম। কত বলছেন? কত কত চাই উনি?
পঁচাত্তর।
আচ্ছা, কোথাকার খামারের জন্য কিনতেছেন আজকে?
সিলেট ভাই।
সিলেট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি টু এইট ডবল জিরো সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
High নম্বর।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।